নবী বলা হয় কাকে? একজনের বাণী আর একজনের কাছে যিনি পৌঁছায় দেন তাকে বলা হয় নবী, তাকে বলা হয় রসুল। ইসলামের পরিভাষা আল্লাহর বাণী যিনি মানুষের কাছে পৌঁছে দেন তাকে বলা হয় নবী। নবী সমস্ত কওমের জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন। ওয়ালিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক কওমের জন্য, জাতির জন্য আল্লাহ পাক হেদায়েতের জন্য নবী পাঠিয়েছেন। নবী পাঠানো আল্লাহর দায়িত্ব, হেদায়েতের জন্য আল্লাহ পাক এই পৃথিবীতে অসংখ্য নবী পাঠিয়েছেন। নবী আর রসুল দুজনের মধ্যে পার্থক্য কি, এটা জানা দরকার। জানা দরকার কি না? নবী হচ্ছেন একজন মানুষ, তার উপরে আল্লাহ শরীয়ত নাজিল করেন, তিনি এই শরীয়তের প্রচার করবেন, কিন্তু প্রতিষ্ঠিত করার দায়িত্ব তার উপরে দেওয়া হয় না। প্রতিষ্ঠিত করার প্রাণান্তকর দায়িত্ব নাই, দায়িত্ব হলো প্রচার করা। তারা হলেন নবী। আর রসুল তিনিও একজন মানুষ, শরীয়ত তার উপরে নাজিল হয়, তার দায়িত্ব হচ্ছে এটা প্রচার করা এবং এটাকে প্রতিষ্ঠিত করার জন্য প্রাণান্ত করা। এটাই হচ্ছে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীরা নেতা। জোরে বলেন নবীরা কি? এই জন্য আমাদের প্রাণ প্রিয় স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের পরেই তোমার নেতা আমার নেতা কি? হুজুর যে আমাদের নেতা, সে কথা বলতে কি আপনাদের মনে কোনো কষ্ট আছে?
দূর করি। রসুলকে যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলকে মাওলা আলী রসুল, রসুলকে মাওলা হুসাইন রসুল, মাও রসুলকে আবুল ফজল রসুল, রসুলকে ইমাম গাজ্জালি রসুল, খাজা বাবা রসুল, তারা নবী না।
না।
এই জন্য কোরআনে আসছে সূরা মায়াদার তেহত্তর নম্বর আয়াত খুলে দেখুন, রসুলের কাজ। সূরা মায়েদার তেহত্তর অত সম্ভবত নিরানব্বই খুলে দেখুন, রসুলের কাজ তো শুধু প্রচার করা, নবী না। এই জন্য কোরআন আসছে মা কানা মুহাম্মাদুন আবাহাদি মির্জা আলিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি হাতেমান নবীন। নবুয়তের দরজা ক্লোজ, বন্ধ হয়ে গেছে, রসুল সার্বজনীন হয়ে গেছে। তাহলে রসুল যে সার্বজনীন, আপনার এই দ্বারা পর্যন্ত যে রসুল, এটা কোরআন থেকে প্রমাণ চাই, এটা কোরআন থেকে প্রমাণ নিয়ে নিন। সূরা হজ্জের একাত্তর নম্বর আয়াত খুলে দেখেন, জালিম ব্যক্তিদেরকে যখন জাহান্নামী ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে হ্যাক্কাইতে হ্যাক্কাইতে যখন জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের গেট খুলে দেওয়া হবে, জাহান্নামের কারারক্ষীরা সেদিন মানুষকে বলবে, হে মানুষ, তোমাদের কাছে রসুল থাকা অবস্থা কি করে কাফের হলে? সেদিন তো আপনি বলবেন না সাড়ে চোদ্দশো বছর আগে রসুল আছেন, আমার কাছে নাই। আল্লাহ জানে কিনা?
জানে।
জানে। কিন্তু আপনি যে কথাটা বলবেন, এটারও কোরআন আয়াত আছে, সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, মানুষ নিজেদের কৃতকর্মের জন্য সেদিন বলবে আমাদের কাছে কেন রসুল পাঠালে না, যদি রসুল পাঠাইতে কোরআন আবৃত্তি করে আমরা পবিত্র হয়ে যাইতাম। সে কথার বলার সুযোগ নাই।
নাই।
কোন জনপদ ধ্বংস করি না রসুল না পাঠিয়ে, সূরা কাসাসের উনষাট নম্বর আয়াত খুলে দেখো। আমি কোন জনপদ ধ্বংস করি না, সেখানকার কেন্দ্রে কোরআন তেলাওয়াত করার জন্য রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না। তাইলে রসুল সার্বজনীন, রসুল সার্বজনীন। সূরা ইমরানের পনেরো নম্বর আয়াত খুলে দেখো, সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াত খুলে দেখো, রসুল না পাঠিয়ে কোনো মানুষকে শাস্তিও দেই না।